এখানে বলা হয়েছে যে P এবং Q একটি কাজ আশি দিনে চৌষট্টি হাজার টাকায় নির্মাণ করবে বলে চুক্তি করে এবং পঞ্চাশ দিন পর P চলে গেলে বাকি কাজ Q ষাট দিনে শেষ করে। P মজুরি বাবদ কত টাকা পাবে? তো এই কাজটা তারা আশি দিন করেছিল, তো আমরা ধরি মোট কাজ আশি ইউনিট। তাহলে P এবং Q যেহেতু মোট কাজ আশি ইউনিট আর তাদের দিন লেগেছিল আশি দিন, তাহলে তারা একসাথে টোটাল কাজ করেছিল এক ইউনিট করে কাজ করেছিল, অর্থাৎ দিনে তারা একসাথে এক ইউনিট করে কাজ করেছিল। আর আশি দিনে তাদের বাজেট হলো বরাদ্দ চৌষট্টি হাজার টাকা। তো তারা যদি আশি দিনে চৌষট্টি হাজার টাকা পায় তাহলে তারা তাদের দিনের ইনকাম হবে, যদি আমরা আশি দিয়ে চৌষট্টি হাজারকে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব আটশো টাকা, অর্থাৎ তারা দিনে পেত আটশো টাকা দুজন একসাথে কাজ করার জন্য। তে যেহেতু তারা এখানে পঞ্চাশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত তারা একসাথে কাজ করেছিল, আর পঞ্চাশ দিন তারা যদি একসাথে কাজ করে তাহলে পঞ্চাশ দিনে তারা পেত দৈনিক আটশো টাকা করে, পঞ্চাশ দিনে পেত টোটাল পাঁচ হাজার চল্লিশ চল্লিশ হাজার টাকা। অর্থাৎ তারা পঞ্চাশ দিন পর্যন্ত একসাথে কাজ করেছিল আর এক ইউনিট করে কাজ করেছিল দুজন একসাথে, আর এর জন্য তারা পেত চল্লিশ হাজার টাকা। তো যেহেতু দুজন এক ইউনিট কাজ করে, এক ইউনিট যদি কাজ করে তাহলে অর্ধেক কাজ করে P, তাহলে এই পঞ্চাশ দিনে তাদের মোট উপার্জন হলো একসাথে চল্লিশ হাজার টাকা, এর অর্ধেক P পাবে, তাহলে P পাবে কত? চল্লিশ হাজার। যেহেতু তারা দুজন পঞ্চাশ দিনের একসাথে উপার্জন চল্লিশ হাজার টাকা আর অর্ধেক কাজ করে এক ইউনিটে অর্ধেক কাজ করে P, তাহলে সে অর্ধেক টাকা পাবে, অর্ধেক যদি পায় তাহলে সে টাকা পাবে টোটাল বিশ হাজার টাকা। এই টাকাটা P মজুরি বাবদ পাবে। আর বাকি যত টাকা ছিল অর্থাৎ চব্বিশ হাজার টাকা, এই চব্বিশ হাজার টাকা Q Q ষাট দিন ষাট দিন করা বাবদ সে পাবে। তো এই ছিল মোটামুটি অঙ্কটার উত্তর।